ভাবা যায় হাড়িভাঙা আম 1000 টাকায় এক মণ। মিষ্টি কেমন? মিষ্টি কেমন?
এই এলে কড়া মিষ্টি পাবি লোক।
কড়া মিষ্টি।
এই আমের সাথে কেউ পারবে?
কেমন দাম করতেছে এগুলা? 1700 বলতেছে কাঁচাগুলা। বিশাল একটা আমের রাজ্য এই টোটাল জায়গাটা জুড়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম। আমি এখন আছি আমের রাজ্যে, অর্থাৎ এখানে হাড়িভাঙা আম বিক্রি হয় কোটি টাকার উপরে। এই মুহূর্তে আছি Podagonj বাজারে, Rangpur জেলার মিঠাপুকুর উপজেলার একটি বাজার। এই বাজারটিকে মূলত বলা হয় হাড়িভাঙা আমের রাজধানী। তো এই Rangpur বিভাগকে কিন্তু ব্র্যান্ডিং হিসাবে পরিচিত করে ফেলছে এই হাড়িভাঙা আম। তো এই বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো, সেই সাথে আমের দাম কেমন এই জায়গাতে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এখন মেন পয়েন্টের দিকে ঢুকে যাচ্ছি। এই জায়গাতে প্রচুর জ্যাম, কারণ কেউ কিনে নিয়ে আসতেছে, আবার কেউ চলে যাচ্ছে। এই দেখেন ঢোকার যে প্রবেশ রাস্তা, সেই প্রবেশ পথে কিন্তু অনেকগুলো ক্যারেট ভর্তি সাইকেল আছে, ভ্যান রয়েছে। এবং মূল বাজারে আমি কিন্তু এখন এই যে ঢুকে যাচ্ছি। আপনারা দেখেন এই যে এই পাশটাতে কি পরিমাণ মানুষের ভিড় এবং সবাই নিয়ে আসতেছে। এই হাটটাতে শুধুমাত্র হাড়ি ভাঙা আম বিক্রি হয়। বড় ভাই, কত দূর থেকে নিয়ে আসলেন আম এগুলা?
আম শুক্রহাট থেকে নিয়ে এলাম।
হ্যাঁ, শুকুরহাট থেকে।
শুক্রহাট থেকে।
তো বিভিন্ন জায়গা থেকে এই Rangpur এর যে Podagonj হাটটা রয়েছে, এই হাটে কিন্তু আম নিয়ে আসে ব্যবসায়ীরা বিক্রি করার জন্য। এবং বলা হয় যে এই Podagonj হাটটাই কিন্তু হাড়িভাঙা আমের রাজধানী। এই হাড়িভাঙা আমটা কিন্তু এই রাজশাহীর আমের পরপরই কিন্তু Rangpur এর যে নাম ডাক সেটা কিন্তু শুরু হয়ে গেছে। কি অবস্থা, আম নিয়ে আসছো নাকি? বড় ভাই, কত দূর থেকে নিয়ে আসছেন আম?
আমি আসছি শিখের পরে বাতাসন থাকি, বাতাসন।
বাতাস নিজের গাছ নাকি কেনা এগুলা?
এলা কেনা মাল।
কেনা। কত করে দিচ্ছেন মন?
মন পাকা আমের বাজার কম,
পাকা আম কত করে?
1200 কয়, 1300 কয়।
1200 1300 বলতেছে।
হ্যাঁ,
আপনি কত চাইতেছেন?
আমি 2000 চাইতেছি।
2000 চাইতেছেন। ভালোগুলোই তো 2000 করে চাইতেছে, কাঁচাগুলা।
কাঁচা 2000, 1800 এরকম বাজার।
পাকাগুলোর দাম একটু কম চাইতেছে।
পাকাগুলো একটু দাম কম।
এইটাই হচ্ছে পদাগঞ্জের মূল যে হাট বলা হয় আমের, সেই হাট। এই দেখেন এই জায়গায় অসংখ্য ক্যারেট হচ্ছে সাজানো। এই ক্যারেটগুলো ভরে ভরে বিভিন্ন যারা আম চাষি রয়েছে তারা কিন্তু আম বিক্রি করার জন্য এই জায়গাটাতে নিয়ে আসছে। বিশাল একটা আমের রাজ্য এই টোটাল জায়গাটা জুড়ে। এই জায়গায় দেখেন আশপাশে অনেকগুলো কাঁচা পাকা আমের ক্যারেট আছে। 1200 থেকে আসলে 1100-1200 থেকে শুরু। পাকা আমগুলো বিক্রি হইতেছে মূলত 1200 টাকায়, আর কাঁচা যে আমগুলো আছে এই আমগুলো কিন্তু মূলত বিক্রি হচ্ছে আপনার 2000 টাকা মন এরকম। এই জায়গায় এরকম অসংখ্য ক্যারেট সাজানো আছে। চাচা কত দূর থেকে নিয়ে আসছেন আম?
এ অরুণাচল থেকে।
অরুণগাছা। কত করে আম দিচ্ছেন আর কি? আপনার এগুলো তো সব পাকা আম দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এলে সব পাকা।
পাকাগুলো কত করে মন চাচ্ছেন?
এলে চাইতেছি 1600 1700, কিন্তু গতকালকে বেচলাম 1800 টাকা।
আজকে কত করে?
আজকে দাম করতেছে 1000 1100 1200, যাই যেমন করে।
মানে বাজার যত আগাচ্ছে তত দাম একটু কমতেছে।
হ্যাঁ,
কয়দিন হয়ে শুরু হয়েছে এই হাড়িভাঙ্গা আম বিক্রি করা?
এটা প্রায় সপ্তাহখানিক আগ থেকে চলতেছে।
সপ্তাহখান আগ থেকে চলতেছে।
হ্যাঁ,
গত বছরের তুলনায় এই বছর কি আম বেশি ধরছে না কম ধরছে?
আম এবারে কম,
তো দাম তো বেশি আগের তুলনায়, গত বছর থেকে এবার বেশি না দাম?
আর তুলনামূলক একটু বেশি আছে।
মানে যখন বাজার শুরু হয়েছে শুরুতেই একটু বেশি।
হ্যাঁ,
তো এই জায়গায় যতগুলো আম আছে বেশিরভাগ আম কিন্তু চোখে পড়তেছে হচ্ছে পাকা আমগুলো, আর এই জায়গায় যে কিছু কাঁচা আম আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ বড় ভাই, আম কত করে দিচ্ছেন আপনারগুলা?
তো বর্তমান দাম করতেছে 1700।
1700 করে। এই যে এই কাঁচাটা।
হ্যাঁ, কাঁচা।
আর পাকাটা রেট কেমন? ওই যে অল্প অল্প কিছু নিয়ে আসছেন পাকা, 1200-1300 টাকা দাম করতেছে।
পাকাটা 1000, ওইটা 1200 1300 করতেছে। জি,
কত এটা কালাম ভাই? হ্যাঁ,
এই যে দেখেন এই দাম, এই যে কাঁচা আমগুলো যে আছে এই আমগুলো কিন্তু দাম করতেছে মূলত হচ্ছে এই যে এই জায়গায় যারা বিক্রি করতে আনছে তারা কিন্তু 2200 টাকা এরকম চাচ্ছে, 2000 টাকা 2200 টাকা চাচ্ছে। কত দাম করতেছে, কেমন দাম করতেছে এগুলা? 1700 বলতেছে কাঁচাগুলা। ভাই আপনার আম কত করে দিচ্ছেন এগুলা? মন কত চাচ্ছেন? 25 করে চাচ্ছেন।
2500।
দাম কি যে 250 বলছে নাকি?
হ্যাঁ, আবার 2400 হলে ছাড়ি দেবো
আপনি কত হলে ছাড়বেন? 2400। বছরের শুরুতে এরকম দাম, গত বছর না কম ছিল?
ভাই। আরো দিন যাবে, আরো বাড়বে।
আজকে কতগুলো আম আনছেন এই জায়গায়?
10 টাকা রেট আনছি।
এই জায়গায় দেখেন অসংখ্য আম আছে। এই যে এক বড় ভাই আবার আম খাইতেছে। মিষ্টি কেমন? মিষ্টি কেমন?
এই এলে কড়া মিষ্টি পাবি লোক।
কড়া মিষ্টি।
এই আমের সাথে কেউ পারবে?
খান খান খান, ঠিক আছে।
এই
বলতেছে কড়া মিষ্টি। এই জায়গায় অনেক আম আছে। বড় ভাই কি কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই, বিক্রি তো করতেছি কাঁচা 2000, 2200, আর পাকা পাকা 1400, 1500, 1300।
কত করে বিক্রি করতেছেন? পাকাটার দাম কত? অনেক এনে 800 1000 চাইতেছে, মানে ছোট বড় অনুযায়ী দাম কম বেশি,
এই এক একজনে এক এক বাজার এখন। হ্যাঁ, কালারে কম বেশি আছে।
কালারের জন্য একটু দাম কম বেশি হয়।
বর্তমান বাজার তারপরে কম।
যেদিকে তাকাচ্ছি শুধু আম আর আম। আমরা এখন কিছু আম কিনে নিয়ে যাবো, এই জন্য কিন্তু ব্যাগ কিনতেছি। চাচা কেমন আছেন? কত দূর থেকে নিয়ে আসছেন আম? হ্যাঁ,
আম তো এই তো নিয়ে আসছি,
দাম কেমন বলতেছে? এই যে বড়টার দাম কেমন বলে, ছোটটা কেমন বলে?
এটা 2100 বলে,
2100, ছোটটা 1600-1700 টাকা।
1600, 1700।
দাম কি কমছে নাকি গত কয়েকদিনের তুলনায়? দাম কমে গেছে না? এই যে ওনারা বলতেছে যে গত এক সপ্তাহের তুলনায় কিন্তু আমের দাম অনেকটাই কমে গেছে। এই যে বড় আম যেটা দেখতে পাচ্ছেন, এই বড় আমটা কিন্তু 2100 টাকা চাচ্ছে, মূলত 1800 টাকাতে বিক্রি হচ্ছে। ছোটটা কিন্তু 1600-1500 টাকায় বিক্রি হচ্ছে। আর পাকা যে আমটা আছে এই আমগুলো কিন্তু হচ্ছে 1000 টাকা হইলেই এক মণ পাওয়া যাচ্ছে। চিন্তা করেন, ভাবা যায়, হাড়ি ভাঙা আম 1000 টাকায় এক মণ। এইটা শুধুমাত্র আপনারা পারবেন Rangpur এ যদি Podagonj বাজারে আসেন, এই মিঠাপুকুর উপজেলা, এই বাজারটাতে আসলে আপনারা নিতে পারবেন। কারণ এই জায়গাতে সব থেকে বেশি আম আসে এবং Rangpur এর সমস্ত হাড়িভাঙা আমের কিন্তু এটা একদম মেইন বাজার বলতে পারেন। এই জায়গায় অসংখ্য মানুষ আম নিয়ে আসছে। তো আমরা এই চাচার কাছ থেকে নিচ্ছি। চাচা একটু দেখে দিন, বেশি পাকাগুলো দিয়েন না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বাবা।
এই যে এই আমগুলো কিনতেছি, কত করে নেবেন চাচা?
40 টাকা কেজি বাবা।
40 টাকা কেজি কেমন হয় চাচা? তাহলে 1600 টাকা মন হয়।
আচ্ছা 35 টাকা কেজি দিন না।
মানুষ 1000 টাকা মনে করেন মন কিনতেছে,
আমরা আমরা কি কিনে নিয়ে আসছি না? বাইলে 1200, 1400, 1500, 1600 টাকা করে যাচ্ছে।
তা 1200 করে গেলে 1200 করে রাখবেন আপনি।
না, 1200 টাকার এটা মাল নয় যে দাম বেশি বা।
না না না, আমাদের কাছে ওইটা রাখবেন, আমরা খাওয়ার জন্য নিতেছি। আমরা অলরেডি আম নিয়ে নিলাম অনেকগুলো। মূলত আমাদের কাছ থেকে 35 টাকা কেজি নিল আম। এগুলা মোটামুটি পাকা এবং সাইজ ভালো, এই জন্য আমরা 35 টাকা নিলাম। অনেকে চাইলে 25 টাকা কেজি তো নিতে পারে, তবে ওই আমগুলোর হচ্ছে সাইজ ছোট এবং বেশি পেকে গেছে, তখন আপনার ইচ্ছা মতো নিতে পারবেন না, তাদের ইচ্ছা মতো নেওয়া লাগবে। মূলত আমরা আমাদের মতো করে বেছে বেছে নিলাম একদম। এই জায়গায় যে তুমুল ভিড় এবং ভিড়ের কারণে কিন্তু হাঁটা যায় না, এরকম একটা অবস্থা। সারাটা দিন কিন্তু এরকম অবস্থা থাকে। এই জায়গায় রাস্তার দুই ধার দিয়ে শুধু যত আম দেখবেন শুধু হাড়িভাঙা আম। হাড়িভাঙা আমের হাট থেকে বিদায় নিচ্ছি। তো আশা করি ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি আপনারা কেউ আমার ভিডিও দেখে আসেন এই হাড়িভাঙা আমের হাটে আম কিনতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং বাজার কিন্তু আর 4-5 দিন অনেক কম থাকবে। যারা ভিডিওটা দেখবেন এই 4-5 দিনের মধ্যে চলে আসবেন কেনার জন্য, তাহলে আপনারা কিন্তু অনেক সাশ্রয়ী মূল্যে আম কিনতে পারবেন। এবং দিন যত বাড়বে, দিন যত আগাবে, তত কিন্তু এই হাড়িভাঙা আমের দাম কিন্তু বাড়তেই থাকবে।